পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানবনির্মিত স্থাপনা চীনের প্রাচীর। হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই প্রাচীর শুধু একটি স্থাপত্য কীর্তিই নয়, বরং চীনের আত্মপরিচয়ের প্রতীক। চীনের প্রাচীরের ধারণা শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। তবে প্রথম সমন্বিত নির্মাণ ঘটে খ্রিস্টপূর্ব 221 সালে প্রথম চীনা সম্রাট চিন শি হুয়াংয়ের নেতৃত্বে। তার উদ্দেশ্য ছিল উত্তরের ঘোড়সওয়ার যাযাবর জাতি, বিশেষ করে হিউংনুদের আক্রমণ থেকে সাম্রাজ্যকে রক্ষা করা। প্রাচীর নির্মাণে কাজ করেছিল লক্ষ লক্ষ শ্রমিক, যাদের মধ্যে ছিলেন কৃষক, বন্দী ও সৈন্য। প্রচণ্ড ঠান্ডা, খাদ্যের অভাব ও দুর্ঘটনায় হাজারো মানুষ প্রাণ হারান। চীনের প্রাচীর একক কোনো প্রাচীর নয়, এটি বিভিন্ন সময়ে বিভিন্ন রাজবংশ দ্বারা নির্মিত বহু অংশের সমন্বয়। সবচেয়ে বিখ্যাত অংশটি মিং রাজবংশের সময় নির্মিত। এই প্রাচীরের মোট দৈর্ঘ্য ২১,১৯৬ কিলোমিটার, যা পৃথিবীর পরিধির অর্ধেকেরও বেশি। এতে রয়েছে ২৫,০০০ এর বেশি প্রহরী টাওয়ার, সিঁড়ি ও দুর্গ। প্রতি বছর লাখো মানুষ চীনের প্রাচীর দেখতে আসেন। এটি পর্যটন, শিক্ষা ও ঐতিহাসিক গবেষণার কেন্দ্রবিন্দু। সময়ের পরিবর্তনে কিছু অংশ ক্ষয়প্রাপ্ত হলেও চীনের প্রাচীর আজও বিশ্ব সভ্যতার এক বিস্ময়। চীনের প্রাচীর কেবল একটি দেয়াল নয়, এটি সাহস, শ্রম আর ঐতিহ্যের এক অনন্য নিদর্শন, যা হাজার বছর পরেও পৃথিবীকে মুগ্ধ করে।